আসসালামু আলাইকুম দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে সকাল দশটা থেকে তোমাদের মধ্যে যাদের স্বাস্থ্য ও সুরক্ষা পরীক্ষা তাদের জন্য এখনের এই ভিডিওটি। আশা করি এই ভিডিওটি পড়ে গেলে হুবহু কমন পাবে এবং এখন আমি ভিডিওর যে উত্তরগুলো করে দিচ্ছি সেগুলো পড়ে গেলেও তোমাদের খুব উপকার হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা আল ফাতাহ প্রকাশনীর প্রশ্ন। এক নম্বর সঠিক উত্তর, যোগাযোগের মাধ্যমে ডেটা তথ্য সংরক্ষণ ও সরবরাহ করতে নিচের কোনটি ব্যবহৃত হয়? তো আমি স্কিপ করে শুধুমাত্র এখানে প্রশ্নটি দেখে চলে যাচ্ছি, তোমরা প্রশ্নগুলো দেখে রাখো, তারপর আমি সঠিক উত্তরগুলো দিচ্ছি এবং এই এক কথার প্রকাশ তারও সঠিক উত্তরগুলো দিচ্ছি। নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা প্রশ্নের সঠিক উত্তর এক নম্বর, যোগাযোগের মাধ্যমে ডেটা বা তথ্য সংরক্ষণ ও সরবরাহ করতে নিচের কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর ঘ, সমাজকর্মী। তারপর হচ্ছে দুই, শারীরিক ও সামাজিক এবং মানসিক সুস্থতার অবস্থা হলো স্বাস্থ্য, গ নম্বর, দুইয়ের ঘ। তিন, পরিবারের অসুস্থ ও বয়স্ক ব্যক্তির অধিকার রক্ষায় কী করণীয়? ঘ নম্বর, তিনের সঠিক উত্তর ঘ, পর্যাপ্ত সুষম ও পুষ্টিকর খাবার। তারপর হচ্ছে চার নম্বর, নিচের কোনটি নিয়মিত শরীর চর্চার ফল? চারের সঠিক উত্তর ঘ, মাংসপেশি ও সংবহনতন্ত্র সচল। পাঁচ নম্বর, নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম নয়? পাঁচের সঠিক উত্তর ঘ, বুক অর্থাৎ বই। ছয় নম্বর, স্থূলতা বা ওবোটিসিস এর সাথে সম্পর্কিত কি? ছয়ের সঠিক উত্তর ঘ, তিনটি। তারপর হচ্ছে সাত, বিশেষ চাহিদা সম্পন্ন স্বাস্থ্যসেবা গ্রহণকারীর অধিকার নিচের কোনটি? সাতের সঠিক উত্তর ঘ, উন্নত চিকিৎসা পাওয়ার অধিকার। আট, নিচের কোনটি ইউনিফাইড স্পোর্টস? সঠিক উত্তর ঘ, আটের সঠিক উত্তর ঘ, সাত এ সাইড ফুট ফুটবল। এখন হচ্ছে নয় নং, যৌন হয়রানির শিকার হলে কোন হেল্পলাইনটিতে কল করতে হবে? সঠিক উত্তর নয়ের ঘ, সবগুলোতে। দশ, নিজেদের সুরক্ষায় কোনটি নির্বাচনে সতর্ক থাকতে হবে? সঠিক উত্তর দশের গ, বন্ধু। এগারো, নিচের কোনটি ইলেকট্রনিক মিডিয়ার উদাহরণ নয়? সঠিক উত্তর এগারোর ঘ, বিলবোর্ড।
বারো, নিচের কোন বিজ্ঞাপনটি নেতিবাচক প্রভাব ফেলে? সঠিক উত্তর বারোর ক, জাঙ্ক ফুডের। তেরো, ভিডিও তৈরি করে ইউটিউবে কোন মাধ্যমে প্রচার করা হয়? সঠিক উত্তর তেরোর গ, ইন্টারনেট। চোদ্দ, ফয়সাল ও রামিমকে ইলেকট্রনিক আসক্তি থেকে ফেরাতে করণীয় হলো? সঠিক উত্তর চোদ্দোর খ, এক তিন। পনেরো, শৈশব থেকে যৌবনে পদার্পণ করার মধ্যবর্তী দশা কোনটি? সঠিক উত্তর পনেরোর খ, কৈশোরকাল। এখন হচ্ছে এক কথায় উত্তর। তো এক কথায় উত্তর যেই সঠিক উত্তরগুলো এখানে দেওয়া আছে। এক নম্বর, মিডিয়া প্রধানত কত প্রকার? সঠিক উত্তর মিডিয়া প্রধানত তিন প্রকার। দুই, মর্যাদার সহিত কোনটি পাওয়া মানুষের মানবাধিকার? মর্যাদার সহিত স্বাস্থ্যসেবা পাওয়া মানুষের মানবাধিকার। তিন, এফআইএইচ এর পূর্ণরূপ কী? এফআইএইচ এর পূর্ণরূপ ইন্টারন্যাশনাল হকি ফেডারেশন। চার, অসুস্থ হলে স্বাস্থ্যসেবা নিতে কার শরণাপন্ন হয়? অসুস্থ হলে স্বাস্থ্যসেবা নিতে চিকিৎসক বা স্বাস্থ্যকর্মীর শরণাপন্ন হয়। পাঁচ, কোনটির সাহায্যে মানসিক চাপ হ্রাস পায়? শরীরচর্চা ও খেলাধুলার সাহায্যে মানসিক চাপ হ্রাস পায়। ছয়, ইউনিফাইড পার্টনার শব্দটির অর্থ কী? ইউনিফাইড পার্টনার শব্দটির অর্থ প্রতিবন্ধী নয় এমন শিক্ষার্থী। সাত, প্রতিবন্ধীকে সাহায্য করা কেমন দায়িত্ব? প্রতিবন্ধীকে সাহায্য করা নৈতিক দায়িত্ব। আট, বিনোদন, শখের কাজ, নিজের অনুভূতির যত্ন নেওয়া কেন প্রয়োজন? মন ভালো রাখার জন্য। নয়, ঘরের মধ্যে বা বদ্ধ জায়গায় যে ধরনের খেলা অনুষ্ঠিত হয় তাকে কী বলে? ইনডোর গেমস বলে। বয়ঃসন্ধিকালে কিশোর কিশোরীরা কোন ধরনের নির্যাতনের শিকার হয়? দশ, উত্তর যৌন হয়রানির শিকার হয়। স্বাস্থ্য সুরক্ষার সৃজনশীল অংশ, এই যে খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, তারপর ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো তোমরা যদি এই প্রশ্নটা একটু একটু দেখে যাও তাহলে আশা করি সম্পূর্ণটা হুবহু একশো পার্সেন্ট কমন পাবে।
তো এটাই ছিল তোমাদের নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা পরীক্ষার আল ফাতাহ প্রকাশনী কর্তৃক প্রকাশিত প্রশ্ন। ধন্যবাদ সকলকে।